নম্বর প্রশ্ন শাহ আমার প্রায় এক বছর যাবৎ ঘরে বছর তাতে করি আল্লাহ হেফাজত করুন কারণ মসজিদের কমিটির সাথে রাফুলিয়া দেন বুকের ওপর হাত বাঁধা এবং জোরে আমিন বলা তার আঙ্গুল আঙুল উঠানো নামানোর ফলে আম্মু মসজিদে যেতে দেয় না এগুলো সোননাথ রফুলিয়া দেন করা সোননাথ বুকে হাত বাঁধা সোননাথ জোরে আমিন বলা একটা অজেব না তারপরে তার হতে আঙুল নাড়ানো বারবার নড়ায় এটাও সোননাথ মুস্তাহাব একবার যদি নড়াই সেটাও সোননাথ আজ একবারও যদি না নড়াই তবুও সোননাথ ছুটলো কিছু ছোট না কেউ যদি না নড়াই যদি রেখেই দিয়েছে বা এরকম করে রেখে দিয়েছে তারপর হবে না কোনো অজেব ছোট তারপর কোনো ছোটে নি শর্তও ছোটেনি সব ঠিক আছে শুধু সোননাথ ছোটে যতটা সোননাথ ছোটেছে অতটা নেকি কমবে কিন্তু আপনি যদি সুন্নদ পালন না করতে পারেন তাহলে সুন্নদ না পালন করেও নেই পাবেন হানাফি মসজিদে যদি দেখেন যে যদি রফেদান করি তো ঝগড়া লাগিয়ে দিবে তাহলে রফেদান না করে রফেদান সব পাবে সারা জীবন সব পাবে কারণ আপনার এতে কাত আছে দেন সন্নত কিন্তু এরা করতে দিচ্ছে না এরা করতে দিচ্ছে না আমি এদের সাথে ফেতনা ঝগড়ায় জড়াইতে চাই না কারণ এতে লাভের চাইতে একটা সন্ন্যদ প্রতিষ্ঠা করতে গিয়ে লাভের চাইতে ক্ষতি বেশি এক টাকা ইনকাম করতে গিয়ে যদি দশ টাকা খরচ করতে করবেন কেউ উদাহরণ দিই লেম ডিউটি যেতে হবে হ্যাঁ এখান থেকে সেকেন্ড ইন্ডাস্ট্রিয়াল সিটি তিরিশ রিয়াল যেতে এখন তো আরো বেশি মনে হয় তিরিশ যেতে তিরিশ আসতে ষাট রিয়েল আর আপনার বেতনই হচ্ছে দৈনিক আট ঘন্টার ডিউটি করার পরে কত ধরেন আপনার তিরিশ রিয়েল তো ষাট রিয়েল খরচ করে ডিউটি যাবেন কখনো যাবেন না আপনি যদি যান তো আপনি বেকুফ তাই না তাহলে আপনাকে চিপ ব্যবস্থা করতে হবে যাতে কিছু বাঁচে না হয়তো উল্টো তো অত টাকা ভরতে হবে যত টাকা বেতন তাই না ত্রিশ টাকা ইনকাম দৈনিক আর ষাট টাকা খরচ যাতায়াত এইরকম তো কাজ দিকে করেন না ঠিক ওইরকমই রকমই মাফা আছে তার আলে কোনো একটা ভালো কাজ করতে গিয়ে মাসলে হাত ফায়দা আছে নাকি মাফা ক্ষতি বেশি আছে দেখতে হবে যদি ক্ষতি বেশি থাকে তো সেই কাজ করা যায় নাই সেই ভালো কাজটি করা যায় নাই তো বলছেন যে মসজিদে যেতে দেয় না তার আম্মু না না এটা যায় না আপনার আম্মার জন্য যায় না। আপনার জন্য যায় না। আর সহি আকিদ আর মসজিদ একটু দূরে জি দূরে যদি পায়ে হেঁটে যেতে পারেন যাবেন হ্যাঁ অসুবিধা নেই দশ মিনিট লাগে অসুবিধা নেই যেতে পারেন কিন্তু আপনার বেদাতপন্থীদের পিছনে যারা এই সন্নতগুলি আদায় করে না কিন্তু বড়ো শিরকি আকিদ নেই তাদের পিছনে সলাত হবে এটা হচ্ছে মধ্যম পন্থা ফতোয়ার ক্ষেত্রে বাড়াবাড়ি না সেখানে শুধু জুমার সলাদ পড়ি এখন আমি কি করব সাথে সম্মিলিত মনাজাত করি না মোনাজাত করবেন না কিন্তু একটু হেকমত অবলম্বন করি এর আগে শিখিয়েছেন হ্যাঁ যদি দেখেন যে আমি মনে যাতে হাত উঠে আমরা করতে থাকলাম কেউ কিছু বলছে না ভালো অনেকটাই ভালো কিন্তু কিছু কট্টরপন্থী বেদাতি আছে তারা ওইভাবে আপনার করতে দেবেন এই আমাদের সাথে কেন হাত উঠেছে না তো ওদের সাথে উঠিয়ে দেন নিজের দোয়া করবেন আপনি ইন নাম আলম নিজের দোয়া করবেন ও আমিন বলবেন না বেদাতি আমের দোয়ার উপর কারণ বেদাতি দোয়া কিসের কবুল হবে দোয়া কবুল হবে আপনার গরজের কারণ আপনার প্রয়োজন আলাদা ওদের প্রয়োজন আলাদা আর ওই একা এমামের শুধু দোয়া করাতে কাজ হবে এই দোয়া মোনাজাত সম্মিলিত মোনাজাত বেদাত এবং তার সাথে অযুক্তি যুক্তিহীন তাই এক প্রকার মসজিদ থেকে বের করে দিয়েছেন এক প্রকার এটা আপনার খামখেয়ালি এটা আপনার শয়তানি অসুস্থা আপনাকে বের করেনি যতক্ষণ পর্যন্ত মসজিদ থেকে ধাক্কা দিয়ে না বের করে ততক্ষণ মসজিদে নামাজ পড়বে বেদাতির কথা বোঝা গেছে যখন মসজিদে বের করে আমাদের মসজিদে ঢুকতে দেবো না হ্যাঁ তখন আর আপনার অধিকার তখন আপনার জন্য যায়ের কয়েকজন আছেন আস্তে আস্তে ধীরে ধীরে একটা মসজিদ বানাবার চেষ্টা করেন রবিষ্ঠ প্রথম মোদিনায় এসে কী করেছেন প্রথম মসজিদ বানিয়েছেন প্রথম কাজই হচ্ছে ইসলামের ইতিহাসে মসজিদ বানানো চাই কারণ জীবনের গুরুত্বপূর্ণ কাজ মুসলিম জীবনে হচ্ছে সল্লা আর সলাতের জন্য মসজিদে লাগবে